আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার দুই জনপ্রিয় চিত্রনায়িকা মিমি চক্রবর্তী এবং পায়েল সরকার অভিনীত সকল সিনেমার তালিকা। মিমি চক্রবর্তীর চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার বারো সালে সুদেষ্ণা রায় ও অভিজিৎ গুহ পরিচালিত বাপি বাড়ি যা সিনেমার মাধ্যমে। এটা তোমার বিপরীতে ছিলেন অর্জুন চক্রবর্তী। একই বছর রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা বোঝে না সে বোঝে না, এটা ওনার বিপরীতে ছিলেন সোহম চক্রবর্তী। তেরোতে রাজ চক্রবর্তীর আরেকটি সিনেমা প্রলয়, এটাতে মূল চরিত্রে অভিনয় করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। চোদ্দতে রবি কিনাগি পরিচালিত বাঙালি বাবু ইংলিশ ম্যাম, এটাতে ওনার নায়ক ছিলেন সোহম চক্রবর্তী। বিরসা দাশগুপ্ত পরিচালিত গল্প হলেও সত্যি, এটা তো নায়ক ছিলেন সোহম চক্রবর্তী। রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা যোদ্ধা, নায়ক ছিলেন দেব। কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমা খাদ, এটা ওনার বিপরীতে ছিলেন সাহেব ভট্টাচার্য। পনেরোতে মুক্তি পায় রবি কিনাগি পরিচালিত জামাই চারশো বিশ, নায়ক ছিলেন সোহম চক্রবর্তী। বিরসা দাশগুপ্ত পরিচালিত সিনেমা শুধু তোমারই জন্য, এটা তোমার বিপরীতে ছিলেন দেব। রাজ চক্রবর্তী পরিচালিত সিনেমা কাঠমান্ডু, নায়ক ছিলেন সোহম চক্রবর্তী। ষোলোতে রবি কিনাগি পরিচালিত সিনেমা কি করে তোকে বলবো, নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। রাধাচন্দ্র পরিচালিত কেলোর কীর্তি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন যিশু সেনগুপ্ত। বিরসা দাশগুপ্ত পরিচালিত গ্যাংস্টার, এটা তোমার নায়ক ছিলেন যশ দাশগুপ্ত। শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় পরিচালিত সিনেমা পোস্ত, এটা তোমার বিরুদ্ধে ছিলেন যিশু সেনগুপ্ত। রাধাচন্দ্র পরিচালিত সিনেমা আমার আপনজন, এটাতে তিনি একটি অতিথি শিল্পী হিসেবে ছিলেন এবং ওনার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী। অরিন্দম শীল পরিচালিত সিনেমা ধনঞ্জয়, এটাতে তিনি এক উকিলের চরিত্রে অভিনয় করেছেন। আঠারোতে মুক্তি পায় পথিকৃত বসু পরিচালিত টোটাল দাদাগিরি, নায়ক ছিলেন যশ দাশগুপ্ত। সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা উমা, এটাতে তিনি একটি ছোট্ট দৃশ্যে অভিনয় করেছেন। বিরসা দাশগুপ্ত পরিচালিত ক্রিস ক্রস, এটা তোমার বিরুদ্ধে ছিলেন অর্জুন চক্রবর্তী। বাবা যাদব পরিচালিত সিনেমা ভিলেন, নায়ক ছিলেন অঙ্কুশ হাজরা। উনিশে মুক্তি পায় শাগুপ্তা রফিক পরিচালিত মন জানে না, নায়ক ছিলেন যশ দাশগুপ্ত। বিশে দেবালয় ভট্টাচার্য পরিচালিত ড্রাকুলা স্যার, এটা তোমার বিরুদ্ধে ছিলেন অনির্বাণ ভট্টাচার্য। অংশুমান প্রত্যুষ পরিচালিত এসওএস কলকাতা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন যশ দাশগুপ্ত। একুশে অংশুমান প্রত্যুষের একটি সিনেমা বাজি, এটাতে নায়ক ছিলেন জিৎ। বাইশে মুক্তি পায় মৈনাক ভৌমিক পরিচালিত সিনেমা মিনি, এটা তোমার বিরুদ্ধে ছিলেন রুদ্রজিৎ মুখার্জি। অরিন্দম শীল পরিচালিত সিনেমা খেলা যখন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন অর্জুন চক্রবর্তী। তেইশে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত সিনেমা রক্তবীজ, এটাতে মূল চরিত্রে ছিলেন আবির চ্যাটার্জি। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের আরেকটি সিনেমা শাস্ত্রী বিরুদ্ধ শাস্ত্রী, যেটা ছিল Mimi অভিনীত প্রথম হিন্দি সিনেমা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শিব পণ্ডিত। চব্বিশে প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত পলাশের বিয়ে, নায়ক ছিলেন সোমরাজ মৈতি। প্রেমেন্দু বিকাশ চাকির আরেকটি সিনেমা আলাপ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি।
রায়হান রাফি পরিচালিত তুফান, নায়ক ছিলেন শাকিব খান। এটা হচ্ছে মিমি চক্রবর্তী অভিনীত এবং এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। মিমি চক্রবর্তী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে সাতচল্লিশটি। নায়িকা Payel সরকারের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চার সালে অভিজিৎ গুহ পরিচালিত শুধু তুমি সিনেমার মাধ্যমে। এটা তিনি প্রসেনজিৎ চ্যাটার্জির ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন। ছয় মুক্তি পায় সুব্রত সেন পরিচালিত সিনেমা বিবর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন শিলাদিত্য পাত্রনবিশ। সাথে রবি কিনাগি পরিচালিত I love you, নায়ক ছিলেন দেব। শেখর সূর্য পরিচালিত হায়দ্রাবাদী সিনেমা এফ এম ফান ওর মাস্তি, এর তোমার নায়ক ছিলেন আজিজ নাসির। নয় মুক্তি পায় অভিজিৎ গুহ সুদেষ্ণা রায় পরিচালিত সিনেমা ক্রস কানেকশন, এটা তোমার নায়ক ছিলেন আবির চ্যাটার্জি। রাজ চক্রবর্তী পরিচালিত প্রেম আমার, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোহম চক্রবর্তী। দশে রাজ চক্রবর্তী পরিচালিত লে ছক্কা, নায়ক ছিলেন দেব। এগারোতে বিশা দাশগুপ্ত পরিচালিত জানি দেখা হবে, নায়ক ছিলেন পরমব্রত চ্যাটার্জি। ভারতের রাধা চন্দ্র পরিচালিত সিনেমা লে হালুয়া লে, এটা তোমার বিরুদ্ধে ছিলেন সোম চক্রবর্তী ও হিরণ চ্যাটার্জি। রাজ চক্রবর্তীর একটা সিনেমা বোঝে না সে বোঝে না, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। সুজিত মণ্ডল পরিচালিত সিনেমা বাওয়ালি আনলিমিটেড, এটা তোমার বিরুদ্ধে ছিলেন জয়কুমার মুখার্জি ও সৌরভ নন্দী। তেরোতে মুক্তি পায় অনিন্দ্য ব্যানার্জি পরিচালিত সিনেমা গোলেমালে পীড়িত করুণা, এটা তোমার নায়ক ছিলেন যিশু সেনগুপ্ত। অরিন্দম চক্রবর্তী পরিচালিত সিনেমা আষাঢ়ে গপ্প, এটা তোমার নায়ক ছিলেন আবির চ্যাটার্জি। চোদ্দতে রবি কিনাগি পরিচালিত বাঙালি বাবু ইংলিশ ম্যাম, এটাতে তিনি একটি অতিথি শিল্পীর চরিত্রে অভিনয় করেছেন এবং বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। রাধাচন্দ্র পরিচালিত বচ্চন, এটা তোমার বিরুদ্ধে ছিলেন মুকুল দেব। সৃজিত মুখার্জি পরিচালিত সিনেমা চতুষ্কোণ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ইন্দ্রাশিস রায়। পনেরোতে অরিন্দম শীল পরিচালিত সিনেমা এবার সবর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। পরমব্রত চ্যাটার্জি পরিচালিত লড়াই প্লে টু লিভ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন ইন্দ্রাশিস রায়। রাজীব কুমার বিশ্বাস পরিচালিত অমানুষ টু, নায়ক ছিলেন সোহম চক্রবর্তী। রবি কিনাগি পরিচালিত সিনেমা জামাই চারশো বিশ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন হিরণ চ্যাটার্জি। আবির সেনগুপ্ত পরিচালিত যমের রাজা দিল বর, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আবির চ্যাটার্জি। শান্তনু রায় ছিব্বর ও শীর্ষক আনন্দ পরিচালিত হিন্দি সিনেমা গুড্ডু কি গান, এটা তোমার বিরুদ্ধে ছিলেন কুণাল খেমু। ষোলোতে মুক্তি পায় সুজন মুখার্জি পরিচালিত সিনেমা চকোলেট, এটা তোমার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। অরিন্দম শীল পরিচালিত সিনেমা ইগলের চোখ, এটাতে প্রত্যক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন অনির্বাণ ভট্টাচার্য। অঞ্জন দত্ত পরিচালিত হেমন্ত, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পরমব্রত চ্যাটার্জি। অর্ক সিনহা পরিচালিত সিনেমা আগন্তুকের পরে, এটাতে ওনার নায়ক ছিলেন আবির চ্যাটার্জি। সতেরোতে রবি কিনাগি পরিচালিত সিনেমা জিও পাগলা, এটাতে ওনার নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। মৈনাক ভৌমিক পরিচালিত সিনেমা চলচ্চিত্র সার্কাস, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রুদ্রনীল ঘোষ। আঠারোতে জয়দেব মুখার্জি পরিচালিত সিনেমা ভাইজান এলোরে, নায়ক ছিলেন শাকিব খান। উনিশে রবি কিনাগি পরিচালিত জামাই বদল, এটাতে ওনার নায়ক ছিলেন হিরণ চ্যাটার্জি। কমলেশ্বর মুখার্জি পরিচালিত মুখোমুখি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন যিশু সেনগুপ্ত। অভিজিৎ চৌধুরী ও নন্দিনী কুণ্ডু পরিচালিত সিনেমা ভালোবাসার শহর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রাহুল ব্যানার্জি।
বিশে মুক্তি পায় অর্ঘ্যদীপ চ্যাটার্জি পরিচালিত সিনেমা মুখোশ, এর ওনার বিরুদ্ধে ছিলেন রজতাভ দত্ত। সৌরদীপ ব্যানার্জি পরিচালিত সিনেমা করাপাক, নায়ক ছিলেন সৌরভ দাস। রাধাচন্দ্র পরিচালিত হারানো প্রাপ্তি, এটা ওনার বিরুদ্ধে ছিলেন সোহম রাধাচন্দ্র পরিচালিত সিনেমা হারানো প্রাপ্তি, এটা ওনার বিপরীতে ছিলেন সোম চক্রবর্তী। অভিজিৎ গুহ, সুদেষ্ণা রয় ও সৌমজিৎ আদা পরিচালিত সিনেমা বিয়ে ডট কম, এটা ওনার বিরুদ্ধে ছিলেন জয়ীদেব রায়। শিলাদিত্য মৌলিক পরিচালিত শর্ট ফিল্ম একটি তারা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন শুভ্র দাস। একুশে মুক্তি পায় রাধাচন্দ্র পরিচালিত সিনেমা ম্যাজিক, এতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। কমলেশ্বর মুখার্জি পরিচালিত সিনেমা অনুসন্ধান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাশ্বত চ্যাটার্জি। বাইশে সুমন মৈত্র পরিচালিত সিনেমা সীমান্ত, এটা তিনি পুলিশ অফিসারের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। পরমব্রত চ্যাটার্জি পরিচালিত অভিযান, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। জয়দীপ মুখার্জি পরিচালিত দ্য একেন, এটাতে তিনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। পীযূষ সাহা পরিচালিত সিনেমা জালবন্দি, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রিন্স প্রাচুর্য। বর্ষালী চ্যাটার্জি পরিচালিত সিনেমা কুলপি, এই বিশেষ সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন প্রত্যয় ঘোষ। রাধাচন্দ্র পরিচালিত হার মানা হার, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোম চক্রবর্তী। সপ্তর্ষা বসু পরিচালিত যৌতুকগৃহ, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। তেইশে মুক্তি পায় সুদীপ দাস পরিচালিত সিনেমা ছায়াময়ী, নায়ক ছিলেন ইন্দ্রজিৎ মজুমদার। কমলেশ্বর মুখার্জি পরিচালিত সিনেমা একটু সরে বসুন, নায়ক ছিলেন ঋত্বিক চক্রবর্তী। চব্বিশে মুক্তি পায় অভিমন্যু মুখার্জি পরিচালিত অহল্যা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বনি সেনগুপ্ত। সুমন মৈত্র পরিচালিত সিনেমা আবার অরণ্যে দিন রাত্রি, ওনার নায়ক ছিলেন আরিয়ান ডি রায়। অনন্য মামুন পরিচালিত সিনেমা দরদ, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। পঁচিশে মুক্তি পায় অংশুমান প্রত্যুষ পরিচালিত সিনেমা বাবু সোনা, এটাতে ওনার বিপরীতে ছিলেন সাগ্নিক। মিলন ভৌমিক পরিচালিত সিনেমা প্রশ্ন, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাজ ভৌমিক। শুভঙ্কর ভৌমিক পরিচালিত সিনেমা অলক্ষী ঋত্বিক, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শিলাজিৎ মজুমদার। এটা হচ্ছে Payel সরকার অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। Payel সরকার অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।